জাবালকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইয়ামানে পাঠালেন তখন এই কথা বললেন, মুআজ ইন্নাকা তাকদামু আলা কওমিন মিন আহলিল কিতাব, তুমি ইহুদি খ্রিস্টানের নিকটে যাচ্ছ, ফালিয়াকুনা ওয়ালা মাতাদউহুম ইলা আইয়ুওয়াহিদুল্লাহ তাআলা, তাদেরকে প্রথম যেই দাওয়াত দিবা সেটা হবে কালেমার তাওহীদের দাওয়াত। ফাইজা আরাফু যালিক, যদি তারা তাওহীদ মেনে নেয়, ফাখবিরুহুম, তাদেরকে দ্বিতীয় দাওয়াত দিবা, আন্নাল্লাহ ফারাজা আলাইহিম খামসা সালাওয়াত ফি ইয়াউমিহিম ওয়া লাইলাতিহিম। দ্বিতীয় দাওয়াত যেটা দিবা সেটা তাওহীদ মেনে নেওয়ার পরে দাওয়াত হবে যে আল্লাহ তোমাদের উপরে দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। এরপরে সালাত যখন মেনে নেবে তখন বলবো আল্লাহ তোমাদের উপরে যাকাত ফরজ করে দিয়েছেন, যেটা ধনীদের কাছ থেকে নেওয়া হবে, গরিবদের মাঝে বিতরণ করা হবে। সালাত এত গুরুত্বপূর্ণ ইবাদত, পৃথিবীতে যত ইবাদত করেন, সিয়াম, যাকাত, হজ, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত, দান খয়রাত, সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর মাধ্যমে পৃথিবীতেই দিয়ে দিয়েছেন। কিন্তু সালাত ব্যতিক্রম ইবাদত, এর গুরুত্ব এত অপরিসীম। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, উতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে গিয়ে তিনটি জিনিস দিয়েছেন। ফাউতিয়া সালাওয়াতিল খামস, পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছে মেরাজে গিয়ে। মেরাজের দিন, মেরাজের রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচ ওয়াক্ত সালাত দিয়েছেন। তিনটা জিনিস মেরাজের রাত্রে দিয়েছেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, উতি খাওয়াতিমা সূরাতিল বাকারা, উতিয়া খাওয়াতিমা সূরাতিল বাকারা, বাকারার শেষ দুটি আয়াত মেরাজে দিয়েছেন, বাকারার সেই দুটি আয়াত মেরাজে দিয়েছেন। এছাড়া কোরআন মাজিদ দুনিয়াতে অবতীর্ণ হয়েছে দিনের পর দিন, এক সূরা এক আয়াত, দুই আয়াত এইভাবে। তবে সূরা বাকারার শেষ দুটি আয়াত এত পাওয়ারফুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকে আল্লাহ বাকারার শেষ দুটি আয়াত আল্লাহ উপহার দিয়েছেন আর সাত আকাশের উপরে নিয়ে গিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কারা কারাহুমা, যে ব্যক্তি এই দুটো আয়াত পড়বে লাইলাতান, মান কারাহুমা লাইলাতান, যে ব্যক্তি সূরা বাকারার শেষ দুটি আয়াত রাতে পড়বে, কাফাতাহু, তার জন্য জান্নাতে যাওয়ার জন্য দুটি আয়াতই যথেষ্ট হবে।
তা আপনি কোরআন মাজিদ বেশি বেশি পড়েন। কোরআন মাজিদ গুরুত্বপূর্ণ একটি ইবাদত, কোরআন মাজিদ তেলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, তোমরা কি প্রত্যেক রাত্রে দশ পারা কোরআন খতম করতে পারবা? সাহাবীগণ বলছেন, কাইফা ইয়াকরা সুলুসাল কোরআন, কিভাবে প্রত্যেক রাত্রিতে দশ পারা খতম করা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কোরআন, সূরা ইখলাস একবার পড়ো, দশ পারা খতমের নেকি আল্লাহ দিয়ে দিবেন। তাহলে তিনবার পড়লে তিরিশ পারা কোরআন খতমের নেকি হবে। সুবহানাল্লাহ বলার জন্য হাদিস বলা হয়নি, হাদিস বলা হচ্ছে যাতে আপনি তেলাওয়াত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কারা কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াকতিমাহা আশরা মাররাত, যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস পড়বে, দশ বার যদি কোনো ব্যক্তি মুসলিম সূরা ইখলাস পড়ে, বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে স্বর্ণরৌপ্য দ্বারা আল্লাহ প্রাসাদ নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন, তবে দিন রাতে কোরআন তেলাওয়াত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না সূরাতাম মিনাল কোরআনে সালাসুনা আয়াত, কোরআন মাজিদের তিরিশ আয়াত বিশিষ্ট একটা সূরা আছে, যেই তিরিশ আয়াত বিশিষ্ট সূরা যদি কেউ তেলাওয়াত করে, শাফাত লিরাজুলিন, ওই ব্যক্তিকে সুপারিশ করবে, এক ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে গেছিল। ওয়াহিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সেটা হলো সূরা মুলক। যদি সূরা মুলক আপনার দিনে রাতে বেশি বেশি তেলাওয়াত করা থাকে, তাহলে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সূরা মুলক একাই যথেষ্ট। তাহলে আপনি সূরা মুলক দিনে রাতে তেলাওয়াত করেন। হিয়াল মানিয়াতু হিয়াল মুনজিয়াতু তুনজিহি মিন আযাবিল কবরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার সূরা মুলক বেশি বেশি পাঠ করা থাকবে, কবরের শাস্তি থেকে তাকে সূরা মুলক বাঁচিয়ে দিবেন, তার কবরের শাস্তি হবে না। কয়েক শ্রেণীর মানুষের কবরের শাস্তি হয় না, তার একটা হচ্ছে শহীদ, শহীদের কবরের শাস্তি হয় না। দুই, যে ব্যক্তি মুসলিম শুক্রবারের দিনে অথবা রাতে মারা গেছে, তার কবরের শাস্তি হবে না। তিন, মায়াকতুলহু বাতনাহু ফালে আযাব আল্লাহ আযাবাল কবরে, যে পেটের রোগে মারা গেছে, ডায়রিয়া, আমাশা, কলেরা, গ্যাস ফর্ম, পেটের রোগে যাকে মেরে ফেলেছে তার কবরের শাস্তি হবে না। তিন, যার সূরা মুলক বেশি বেশি তেলাওয়াত করা আছে তার কবরের শাস্তি হবে না। তো একটা কারণ সেটা হচ্ছে যে শুক্রবারের দিন আপনি মরবেন এটা তো গ্যারান্টি নাই, এখনই মারা যেতে পারেন, বুঝতে পারেননি? পেটের রোগে যে আপনি মরবেন এর তো গ্যারান্টি নাই, অন্য অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে মারা যেতে পারেন, আগুনে পুড়ে মারা যেতে পারেন, পানিতে ডুবে মারা যেতে পারেন, বা হঠাৎ করে হার্ট অ্যাটাক করে মারা যেতে পারেন। পেটের রোগেই যে মরবেন আর কোনো গ্যারান্টি আছে? জি না। কিন্তু আপনার কবরের শাস্তি থেকে বাঁচার একটা গ্যারান্টি কি? যার আমল নামাতে বেশি বেশি সূরা মুলক তেলাওয়াত করা থাকবে, সূরা মুলক একাই তাকে কবরের শাস্তি থেকে বাঁচিয়ে দিবে।
তাহলে আপনি আমলটা করেন, সূরা বাকারার সেই দুই আয়াত তেলাওয়াত করেন, ইখলাস ফালাক নাস বেশি বেশি পড়েন। হেনা তুসবিহু ওয়া হেনা তুমসি সালাসা মাররাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাগরিবের পরে ইখলাস ফালাক নাস তিনবার করে পড়ো, আর ফজরের পরে ইখলাস ফালাক নাস তিনবার করে পড়ো। তাকফিকা মিন কুল্লি শাই, তাহলে দুনিয়ার যে কোনো বিপদ থেকে তোমাকে এই তিনটা সূরা বাঁচিয়ে দিতে পারে। তাহলে আপনি পড়েন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাকে তিনটা জিনিস মেরাজে গিয়ে আল্লাহ দিলেন। এক হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, দুই হচ্ছে বাকারার শেষ দুটি আয়াত, তিন তিন নম্বরে যেটা বললেন সেটা কি? লা ইউশরিক বিল্লাহি শায়া কাদ গুফিরা লাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে বলছেন শোনো, তোমার উম্মতের কেউ যদি শিরক না করে আমার কাছে আসে তার সব পাপ আমি ক্ষমা করে দেব। এটা মেরাজের রাত্রে দিয়েছেন এই উপহার। শিরক করবেন না, আপনাকে জ্বালিয়ে দেওয়া হোক, হত্যা করা হোক, শুলে চড়ানো হোক, জেলখানায় বন্দি করা হোক, আল্লাহর সাথে শিরক করবেন না। আল্লাহর সাথে শিরক কি? আল্লাহর সমান কাউকে মনে করা। যেমন আল্লাহর একটা হক আছে, যেই হক দ্বিতীয় সত্তার নেই, দ্বিতীয় কোন সত্তার নেই। আল্লাহর হক কি? যে আল্লাহ মানুষকে সন্তান দিতে পারে। আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ শুধু একাই সন্তান দিতে পারে না, মরা পীরও সন্তান দিতে পারে, তাহলে আল্লাহর সাথে মরা পীরকে শরিক করলেন। সেজদা পাওয়ার হক রাখে আল্লাহ। এখন আপনি যদি মনে করেন না আল্লাহ শুধু একাই সেজদা পাওয়ার হক রাখে না, মাজার খানকায় পীরকেও সেজদা দেওয়া যায়, তাহলে আপনি পীরকে মাজারকে খানকাকে আল্লাহর সাথে কি করলেন? শরিক করলেন। এই যে আল্লাহর সাথে এগুলি শরিক করা, সমকক্ষ সাব্যস্ত করা, অথচ আল্লাহর সমান কেউ নাই। তার যে হক আছে সেই হক কি সন্তান দিতে পারে, এই অধিকার একমাত্র আল্লাহর। সেজদা পেতে পারে, মানুষের গোলামি, মানুষের ইবাদত, মানুষের দাসত্ব একজন সত্তা পাবে, যেই সত্তার নাম কি? আল্লাহ। আমার দান, আমার আশা, আমার আকাঙ্ক্ষা, আমার দোয়া, আমার প্রার্থনা, আমার কামনা, আমার বাসনা, আমার সেজদা, আমার ইবাদত, আমার হওয়া, আমার মরা, আমার সালাত, আমার জিকির, আমার কুরবানি, সবকিছু একজনের জন্য নিবেদিত করতে হবে। তার নাম কি? আমি যে মানত করব, দান করব, সেটা আল্লাহর রাস্তাতে। তো আপনি মাজারে দৌড়াচ্ছেন কেন? আপনি কবরে দৌড়াচ্ছেন কেন? আপনি খানকায় দৌড়াচ্ছেন কেন? মানে আপনার আকীদা যে মাজারে খানকায় যে মরা পীর শুয়ে আছে তার নামে গরু মানত করলেই পেটে বাচ্চা চলে আসবে, তার নামে গরু খাসি মানত করলেই সংসারে কল্যাণ আসবে, ব্যবসাতে বারাকা আসবে, আর নির্বাচনে গেলে পাশ করতে পারবো। এই জন্য তো নেতার আগে মাজার থেকেই শুরু করে। নেতারা কোথায় থেকে শুরু করে? মাজার থেকেই শুরু করে। তো তোমার নেতার তো জানা নাই যে মাজারে তোমার নেতা দশ টন গম দিতে গেছে মাজারে। মাজার নয়, গেছে হলো বারে মূর্তির সামনে।
হিন্দুদের মন্দিরে গেছে দশ টন গম দিতে। এই ছেলে তোমার বাপ গেছে কয় টন গম দিতে গেছে? দশ টন। দশ টন নয়, দশটা নয়, একটা গম দিলে জান্নাত হারাম হবে। মূর্তির সামনে যদি কিছু মানত করো তাহলে হারাম হবে। আর তুমি দুনিয়ার গতিতে মানুষের পচা তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে তুমি খাম্বাকে সালাম দাও, তুমি যে কত বড় কাপুরুষ, তুমি খাম্বাকে সালাম দিবা কেন? রড সিমেন্ট দিয়ে দাঁড় করা আছে, ওকে সালাম দিবা কেন? তুমি ল্যাংটা হয়ে খালি পায়ে ওর সামনে নীরবতা পালন করো কেন? তুমি একজন মুসলিম ছেলে আর একজন হিন্দু ছেলে কথা কাটাকাটি হচ্ছে, তো হতে হতে মুসলিম ছেলে হিন্দুকে বলছে যে তোরা এত বোকা। তো কি কেন কেন আমরা বোকা? তো বোকা না, তোরা যে দুর্গা মার সামনে দুধ কলা দিয়ে আসিস, ও দুধ কলা তো খেতে পারে না, তোদের চাইতে বোকা আর আছে? দুর্গা মার সামনে দুধ কলা রেখে আসিস, জিলাপি রেখে আসিস, মিষ্টি রেখে আসিস, ওর কাছে মাসি পড়লেও তো তাড়াতে পারে না, তো ওর কাছে কেন দুধ কলা রেখে আসিস? তখন হিন্দু ছেলেটা জবাব দিচ্ছে, আমাদের দুর্গার দুধ কলা রেখে আসি, তো খাক আর না খাক তাও দশটা হাত আছে আমাদের দুর্গার, আর যে বড় জিহ্বা বের করা আছে কিছু খেলেও খেতে পারে। তো তোরা যে এই নীরবতা পালন করিস এই শহীদ মিনারে গিয়ে স্মৃতিসৌধে গিয়ে খালি পায়ে ল্যাংটা হয়ে ফুল দিয়ে, ওর তো হাতও নাই পাও নাই, তুই তো আমাদের হিন্দুর চাইতে গাধা বোকা। তখন বলছে আসলে ঘটনা তো ঠিক। তখন এই মুসলিমের ছেলের কি জ্ঞান ফিরেছে। তো দেখো তোমার বাপ গেছে ফুলের ডব্বা নিয়ে আহ খাম্বার সামনে, আর তোমার বাপ গেছে মন্দিরে দশ টন গম নিয়ে। দেখো তো তোমার বাপের হাদিস জানা আছে? তোমার বাপকে আজকে গিয়ে হাদিসটা বলিও কি, বাইহাকিতে সাত হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই সাহাবারা শোনো, দাখারা রাজুলুন জান্নাতা ফি জুবাবিন, এক ব্যক্তি একটা মাসির কারণে জান্নাতে গেছে। অদাখালা রাজুলুন নারা ফি জুবাবিন, আর এক ব্যক্তি জাহান্নামে গেছে একটা মাসির কারণে। একটা মাসি একজনকে নিয়ে গেছে জান্নাতে, আর একজনকে নিয়ে গেছে কোথায়? জাহান্নামে। তো সাহাবীগণ বলছে কাইফা যাকা, এটা কিভাবে সম্ভব হলো? বলেন তো আল্লাহর নবী, এটা কিভাবে সম্ভব হলো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মারা রাজুলানে মুসলিমানে, দুজন ব্যক্তি ছিল মুসলিম। বান ইসরায়েলের ঘটনা শোনো, দুজন ব্যক্তি ছিল মুসলিম, তারা একটা এলাকার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। ইয়াকিফুনা আলা সানামিন লাহুম, এলাকার বড় বড় মোড়লেরা তাদের জন্য একটা খানকা, মাজার, মূর্তি, খাম্বা তৈরি করেছে, মূর্তি সানামিন, মূর্তি তৈরি করে বলছে যে কার্রিবালি সানামিনা কুরবানান, এই তোমরা এই মূর্তি এই মাজারে কিছু মানত করো।
তখন একজন বলছে আমি কি মানত করব? তখন এরা বলছে, এলাকার লোক বলছে, ওয়ালাউ কুনতা যুবাবান, যদি একটা মাসি থাকে তো মাসি মানত করো। লোকটা মাসি মানত করেছে, ফাদাখালান নার, এই মূর্তিতে একটা মাসি মানত করার কারণে আল্লাহ তাকে জাহান্নামে প্রবেশ করালেন। কয়টা মাসি? আর তোমার বাপ দশ টন গম নিয়ে গেছে কোথায়? হ্যাঁ, তা তোমার বাপকে হাদিস বললেও একটা মাসি মানত করলে যাচ্ছে কোথায়? জাহান্নাম। আর তুমি গরু খাসি নিয়ে গেছো মাজারে। তোমার বাপ হজ করে এসে শাহজালাল সিলেটের মাজারে বলছে যে পাঁচ হাজার টাকা দিলাম, হজ যেন কবুল হয় ভালো করে। হজ নয়, আর ইমানই নাই, আর কি নাই, ইমানই নাই। হজ বহু দূরের কথা, হজ তো এয়ারপোর্টেই পৌঁছায়নি তোমার দাদার। আর তোমার বাপ গাড়ি ড্রাইভিং করে, ও নিয়ত করেছে তোমার বাপ যে প্রথম ভাড়ার টাকাটা মাজারে দিব। কেন? মাজারে প্রথম ভাড়ার টাকাটা দিলে গাড়ি আর অ্যাক্সিডেন্ট হবে না। আকিদে, এই যে শিরকি আকিদে, কত যে শিরকি আকিদা আছে। আর দ্বিতীয় ব্যক্তিকে বলছেন তুমি কিছু দাও, তখন বলছেন লা নুশরিক বিল্লাহি শায়া, আমি কেন আল্লাহর সাথে শরীক করব? আমার দোয়া, আমার মানত, আমার ইবাদত, আমার সেজদা, আমার সালাত, আমার সিয়াম সব কার জন্য হবে? আল্লাহর জন্য। ফাকুতেলা, তখন এই নেতারা তাকে করাত দিয়ে জীবিত চিরে হত্যা করে ফেলল। ফাদাখালাল জান্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর সাথে শিরক না করার কারণে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসে পাঠিয়ে দিয়েছে। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুটা জিনিস ঘটবেই, সিনতানে মুজিবাতান, দুটা জিনিস হবেই হবে, এর পরিবর্তন হবে না। সাহাবীগণ বলছেন মাল মুজিবাতান, দুটা জিনিস কি ঘটবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাম মাতা ইউশরিক বিল্লাহি শায়া দাখালান নার, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে মারা যাবে আল্লাহ তাকে জাহান্নামে দিবেই, এটা ঘটবেই ঘটবে। ওয়ামাম মাতা লা ইউশরিক বিল্লাহি শায়া, আর যে ব্যক্তি মারা যাবে আল্লাহর সাথে শরীক করবে না, দাখালাল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করিয়েই ছাড়বেন। শিরক না করে মারা গেলে জান্নাত হয়। বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মেরাজের রাত্রে আমাকে তিনটা জিনিস দেওয়া হয়েছে। তার প্রথম কি দেওয়া হয়েছে? পাঁচ ওয়াক্ত সালাত। দ্বিতীয় যে জিনিসটা দেওয়া হয়েছে সেটা সূরা বাকারার শেষ দুই আয়াত। তৃতীয় জিনিস দেওয়া হয়েছে, আল্লাহ বলছেন তোমার উম্মত যদি কেউ শিরক না করে তাহলে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিবই দিব।
এটা দিবেই। এই কথাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কোথায় বললেন নিয়ে গিয়ে? মেরাজে গিয়ে। তাহলে তিনটা জিনিসের ক্ষমতা কত, পাওয়ার কত। আর যে সালাত দিয়েছেন আপনাকে, আপনার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছেন, এর যে কত বড় দাম, কত বড় মর্যাদা পাঁচ ওয়াক্ত সালাতের, আপনাকে একটু বোঝাই যে সালাত কি জিনিস। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ, ইসলামের ভিত্তি, ইসলামের খুঁটি পাঁচটি। শাহাদাতিয়ান লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথম বুনিয়াদ, এই বলে সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই। ওয়ান্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, এটা প্রথম বুনিয়াদ। দুই, ওয়াইকামিস সালাহ, পাঁচ ওয়াক্ত সালাত। তিন, ওয়াইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। চার, ওয়াল হজ, হজ পালন করা। পাঁচ, সাওমে রমাদান, রমাদানের সিয়াম পালন করা। ইসলাম ইসলামের মৌলিক ভিত্তি, ইসলামের মৌলিক খুঁটি কয়টা? পাঁচটা। এর মধ্যে এক হচ্ছে কালেমা, দুই হচ্ছে সালাত, তিন হচ্ছে সিয়াম, চার হচ্ছে যাকাত, পাঁচ হচ্ছে হজ। আপনি কি কোনোদিন এভাবে ভেবেছেন? দেখেন তো, এর মধ্যে একটা ইবাদত আছে, ইসলামের খুঁটির মধ্যে একটি ইবাদত আছে, যে ইবাদতের নাম সালাত। সালাত কত গুরুত্বপূর্ণ। পাঁচটির মধ্যে প্রথম হচ্ছে কালেমা। কোন ব্যক্তি যদি জীবনে একবার কালেমা পড়ে তাওহীদের ওপরে থাকতে পারে, আর যদি দ্বিতীয়বার কালেমা নাও পড়ে তবুও জান্নাত হবে ইনশাআল্লাহ। বলেছেন যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই বলেছেন, কোনোদিন শরীক করেননি কারোর সাথে, ঈমান ঠিক আছে, তাওহীদের ওপরে আছেন। এই কালেমা একবার বলার পর থেকে মরা পর্যন্ত আপনি সালাত সিয়াম ইবাদত করে গেছেন। কালেমা জীবনে একবার পড়লেই জান্নাত হবে যদি শিরক না করেন, ঠিক আছে। এরপরে হজ। হজ এমন একটা রুকুন, এটা সবার উপরে ফরজ নয়। গরিবের উপরে হজ ফরজ না, ভিক্ষুকের উপরে হজ ফরজ জি না। হজ ফরজ কাদের উপরে? ধনীদের উপরে। মাসে কয়বার? হ্যাঁ, জীবনে একবার। হ্যাঁ, ভালো বুঝেছেন, আপনাদের বুদ্ধি আছে। জীবনে একবার হজ করলে ফরজিয়াত আদায় হয়ে যায় ধনীর উপরে। সিয়াম, প্রতি মাস না বছরে? এক মাস। কয়দিন? তিরিশ দিন, উনত্রিশ অথবা তিরিশ, তাই না? হ্যাঁ। সিয়াম, হজ, যাকাত কাদের উপরে ফরজ? ধনীর উপরে, তাই না? বছরে একদিন হিসাব করে দিলেই হয়ে গেল। কিন্তু সালাত মাসে একবার ফরজ, তাই না? বছরে একবার। শুধু ধনীদের উপরে, গরিবের উপরে সালাত ফরজ, তাই না? কাদের উপরে? হ্যাঁ। এ কোনো বছর দেখে না, তাই না? মাস দেখে না, সময় দেখে না, ধনী দেখে না, গরিব দেখে না, নারী দেখে না, পুরুষ দেখে না, অজু দেখে না, গোসল দেখে না। যে মুসলিম, যার জ্ঞান আছে, তাকে মাসে নয়, বছরে নয়, দৈনিক পাঁচবার আল্লাহ ফরজ করে দিয়েছেন। এই হচ্ছে সালাত। সালাতের সাথে কোনো আপোষ নাই, সালাতের সাথে কোনো আপোষ নাই। আপনার দাঁড়িয়ে সালাত আদায় করতে পারেন, আপনার দাঁড়িয়ে সালাত আদায় করার ক্ষমতা নেই, বসে সালাত আদায় করেন। বসারও ক্ষমতা নেই, শুয়ে শুয়ে সালাত আদায় করেন। শুয়ে শুয়ে কিভাবে সালাত আদায় করে? হ্যাঁ হ্যাঁ, দুই পাটা কেবলার দিকে দিবেন। শুয়ে সালাত আদায় করার পদ্ধতি, দুই পাটা কেবলার দিকে দিয়ে শুয়ে যাবেন। এরপরে ইশারাতেই তাকবীর হবে, তাকবীরে তাহরিমা, ইশারাতেই রুকু হবে, ইশারাতেই রুকুর তাসবিহ হবে, ইশারাতেই রুকু থেকে উঠবেন, ইশারাতেই সেজদা দিবেন, ইশারাতেই সালাম ফিরিয়ে সালাত শেষ করে দিবেন। কথা কি বুঝতে পেরেছেন? শুয়ে শুয়ে সালাত, দাঁড়িয়ে না পারলে বসে, বসে না পারলে শুয়ে। অজু করে সালাত আদায় করতে হয়। অজু করার পানি নেই, তায়ামুম করবেন। তায়ামুম কিভাবে করা লাগে? তায়ামুম কিভাবে করে? নিয়ত করেন, এরপরে বিসমিল্লাহ বলে দুই হাত একবার মাটিতে মেরে সামান্য ফুৎকার দিয়ে প্রথমে মুখমণ্ডল, এরপরে বাম হাত দিয়ে ডান হাতের কবজি পর্যন্ত, ডান হাত দিয়ে বাম হাতের কবজি পর্যন্ত মাসা করলে হয়ে গেল কি? তায়ামুম। তায়ামুমের পদ্ধতি আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহুকে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শোনো আম্মার বিন ইয়াসার, ইন্নামা ইয়াকফিকা বি ইয়াদাইকাল আরদা, তোমার জন্য এটাই যথেষ্ট হবে যে দুই হাত একবার মাটিতে মারবা, এরপরে সুম্মা তানফুকা বিহিমা, দুই হাতে ফুৎকার দিবা, সুম্মা তামসা ওয়াজহাকা কাফায়েক, এরপরে দুই হাত দিয়ে মুখমণ্ডল একবার মাসা করবা, বাম হাত দিয়ে ডান হাত, ডান হাত দিয়ে বাম হাতের কবজি পর্যন্ত মাসা করবা। এই হয়ে গেল তায়াম্মুম। অজু করতে গিয়ে পানির প্রয়োজন, পানি নেই, পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে সালাত আদায় করেন। তায়াম্মুমের জন্য পবিত্র মাটিও নেই, বিনা অজু বিনা তায়াম্মুমে সালাত, তাও সালাতের সাথে আপোষ চলবে না। এর নাম সালাত। পরিষ্কার পোশাক পরে সালাত আদায় করতে হয়। পরিষ্কার পোশাক নেই, পেশাব পায়খানা লেগে থাকা পোশাকেই সালাত আদায় করতে হবে। পরিষ্কার পোশাক নেই, অপবিত্র পোশাক পরেই সালাত আদায় করতে হবে। আপনার কোনো পোশাকই নেই, উলঙ্গ, সালাতের ওয়াক্ত হয়ে গেছে, উলঙ্গ অবস্থায় সালাত আদায় করতেই হবে। সালাতের সাথে কোনো আপোষ নেই, এর নাম সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মরু আওলাদুকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তুমি তোমার সন্তানদেরকে সালাত আদায় করার জন্য বলো যখন তার বয়স সাত বছর হবে। ওয়াদরিবহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরে সিনিন, তুমি তোমার সন্তানদেরকে পিটিয়ে প্রহার করে সালাত আদায় করাও যখন তার বয়স দশ বছর। সালাতের সাথে কোনো আপোষ চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা, তুমি নিজে সালাত আদায় করো, তোমার পরিবারকে সালাত আদায়ের জন্য বলো। তুমি নিজে সালাত আদায় করো, তোমার পরিবারকে সালাত আদায় করার জন্য বলো। পৃথিবীর যত নবী রসুল প্রত্যেকেই মৃত্যুর সময়তে শেষ যেই কথা বলেছে সেটা হলো সালাত। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, কান আখিরু কালামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাত আস-সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বাক্যটা ছিল উম্মতের জন্য সালাত সালাত, হে আমার উম্মতেরা তোমরা সালাত পরিত্যাগ করো না। ইব্রাহিম আলাইহিস সালাম মৃত্যু পর্যন্ত দোয়া করতে থেকেছেন, রব্বি জআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, হে প্রতিপালক আমাকে এবং আমার সন্তানদেরকে সালাত আদায়কারী হিসেবে কবুল করো, প্রতিপালক আমার এই দোয়া কবুল করো। ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া বলতেই থেকেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেই থেকেছেন, ও হে আমার উম্মতেরা, as-সালাত as-সালাত। জীবনের শেষ মুহূর্তে জান চলে যাচ্ছে, রূহটা চলে যাচ্ছে, এমন সময়তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বাক্য বলে গেছেন কি? সালাত। সালাত এত গুরুত্বপূর্ণ ইবাদত। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ওয়ালান নাসে ইন্না ওয়ালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউসা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, বিচারের মাঠে প্রথম বান্দাদেরকে জিজ্ঞাসা করা হবে সালাত। ফাইন সালাত সালাল্লাহু সায়র আমালিহি, যদি মানুষের সালাত পাঁচ ওয়াক্ত ঠিক থাকে সব আমল ঠিক থাকবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সায়র আমালিহি, যদি পাঁচ ওয়াক্ত সালাত কারো ঠিক না থাকে কোনো আমল ঠিক থাকবে না। আমরা গোলাম কার?
আল্লাহর। আমরা যেমন আল্লাহর গোলাম, সারা পৃথিবীতে যত ইবাদত আছে সব ইবাদত সালাতের গোলাম। আমরা যেমন আল্লাহর গোলামি না করলে গোলাম থাকতে পারি না, ঠিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করলে কোনো আমল টিকে না। বুঝতে পারেননি? একটু লক্ষ্য করেন, বুঝতে পারেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীতে আশ্চর্য তিনটা আমল আছে, যেই তিনটা আমলের নেকি নাই, সরাসরি জান্নাত। এক, যদি কেউ ধৈর্য ধারণ করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইবনা আদম, হে আদমের সন্তান, ইন সাবারতা ওয়া তাসাবতা, যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো আর নেকির আশা রাখো, ইনদা সদমাতিল উলা, প্রথমেই ধৈর্য ধারণ করতে হবে। প্রথমেই যদি আপনি বিপদে, অসুখ বিসুখে, ক্ষয়ক্ষতিতে আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, লাম আরদালাকা সাওয়াবান, আমি তোমাকে নেকি দিব না, ইল্লাল জান্নাহ, আমি ধৈর্যের বিনিময়ে সরাসরি তোমাকে জান্নাত দিব। ধৈর্যের প্রতিদান সরাসরি কি? জান্নাত। এটা এক। দুই, আল হাজ্জুল মাবরুর, কবুল হজ। কারো যদি হজ কবুল হয়, আল্লাহ তাকে নেকি দেন না, দুনাল জান্নাহ, কবুল হজের প্রতিদান সরাসরি জান্নাত। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু আমাল ইবনে আদম ইযাফুল হাসানাতু বিআশরাম সালিহা ইলা সাবমিয়াতি দিফ, আদম সন্তানের প্রত্যেকটা আমল এক থেকে দশ, দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। ক্বাল আল্লাহ তাআলা ইল্লা সাওম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তবে সিয়াম ব্যতীত, ফান্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কেন সিয়াম আমার জন্য রাখে আর আমি আর প্রতিদান নগদ জান্নাত দিব। তার মানে আশ্চর্য তিনটে ইবাদত, কোনো নেকি নাই, সরাসরি কি জান্নাত। কিন্তু যেই ব্যক্তি হজ করে এসেছে, যেই ব্যক্তি ধৈর্য ধারণ করছে, যেই ব্যক্তি রমাদানের তিরিশটা সিয়াম পালন করছে, এর যদি পাঁচ ওয়াক্ত সালাত না থাকে তাহলে প্রতিদান জান্নাত হবে না, কেটে যাবে। বুঝতে পারেননি মনে হয়? বিচার মাঠে প্রথম জিজ্ঞাসা করবেন, তোমার পাঁচ ওয়াক্ত সালাতের খবর কি? যদি আপনার পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত সালাত ঠিক থাকে তাহলে রমাদানের তিরিশটা সিয়াম ঠিক থাকবে। যদি পাঁচ ওয়াক্ত সালাত আপনার ঠিক থাকে তাহলে হজ আপনার ঠিক থাকবে। যদি পাঁচ ওয়াক্ত সালাত ঠিক থাকে তাহলে ধৈর্যের প্রতিদান ঠিক থাকবে। কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত যদি না ঠিক থাকে তাহলে কোটি টাকা দান করে এক নেকিও হবে না। বুঝতে পারলেন? প্রথম জিজ্ঞাসা সালাতের। সালাত যার আছে সব আমলের নেকি কবুল, সালাত যার নেই কোন আমলের নেকি কবুল নাই। শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কয়েকটা আমল করলে কবুল হজের নেকি হয়, কয়েকটা আমল করলে কবুল হজের নেকি হয়।
এক এক দরিদ্র লোক এসে বলছেন, আল্লাহর নবী, ধনীরা তো সালাত আদায় করে, আমরাও সালাত আদায় করি, ওরা সিয়াম রাখে, আমরাও সিয়াম রাখি, কিন্তু ধনীরা হজ করতে পারে, আমরা তো হজ করতে পারি না, তাহলে কি আমাদের চাইতে ধনীদের নাকি বেশি হলো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ হলো, তবে আমি তোমাদেরকে বিকল্প আমল বলছি কি, প্রত্যেক ফরজ সালাতের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার বলবা, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার বলবা, আল্লাহু আকবার চৌত্রিশ বার বলবা। যদি তুমি এটা বলতে পারো, ধনীরা হজ করে যেই নেকি হয়, আল্লাহ তোমাকে কবুল হজের নেকি দিবেন। তাহলে তেত্রিশ বার আপনি সুবহানাল্লাহ বললে কবুল হজের নেকি হয়। এখন যদি আপনি তেত্রিশ তেত্রিশ আর চৌত্রিশ সুবহানাল্লাহ বলেন, আর যদি পাঁচ ওয়াক্ত সালাত না থাকে, তাহলে কবুল হজের নেকি হবে না। কেন? আপনার পাঁচ ওয়াক্ত সালাত নেই। বুঝতে পারেননি মনে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীগণ শোনো, তোমাদের মধ্যে কে এমন আছে মা ইয়াজিজু আইয়ামাল কুল্লা ইয়াউমিন কুল্লা মিসলু উহুদ, তোমাদের মধ্যে কে এমন আছে যে দৈনিক এক উহুদ পাহাড় পরিমাণ নেকি অর্জন করতে পারবা? তোমাদের মধ্যে কে এমন আছে যে দৈনিক এক উহুদ পাহাড় পরিমাণ নেকি অর্জন করতে পারবা?